খাইলিলাম। আপনারা কিতা কইন? আইবার সময় সিতাইয়ে লগ লইছে, কইলাম, "এ রে, দূরে যা।" কয়, "তুমি কুনানো যাইরায়?" উনিও নি ব্যাগটা নেওয়া তো করি। এমন ভর খাও কি, মনে করেন চেয়ারম্যানের কাছে যাইরাম মনে কয়। বুঝছইন নি? আমি কইলাম, "না, লগ লইস না, আমি জগন্নাথপুর যাইরাম।" বুঝছত নি? এই নেশা ক্যাফে হাউজো অনো আমার অনেক মানুষ, আমার অনেক ভক্তবৃন্দ আইবো, তারার লগে অন্তত পক্ষে 10টা মিনিট দেখা করার লাগি আই। তাই কয়, "না, তুমি আরো কেন যাইরায়? দেখাইয়া কত ক্যামেরায় দেখাইবো তোরে, গরম অইয়া লাইভো দেখিস।" বুঝছত নি? আরো দুঃখর কথা কিতা কইতা, এরে হুনউক্কা, আইবার সময় নাই নি, ফকিরে গিয়ে বেরি লইছে। আমি 1.5 টেকার বেটা, 10 টেকা পাইতাম কইতা কি কইছাই? আর অখন কয় কিতা জানইন নি? আমি দিলাম 5 টেকি সিকি একটা। নে না, কায়দা করে, কায়দা করে, বুঝছইন নি? আমি 1.5 টেকার কটাইয়ে 20 টেকা পাইতাম কই? 10 টেকা।
চাচা মিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালা আছইন নি?
তুমি কে গো?
আমি চুমকি বানু। ও এলাকায় এলাকায় আটিয়া ভিক করি।
ও।
চাইরটা সাহায্য যদি করতা, বড় উপকার অইলো অনে।
দেখো, দেখো, আস্তা শরীরেদি চাইয়া দেখো। এই কথা বলবো। দেশার কোনো কাম করস না কেনে?
কেনে চাচা মিয়া, কাম করতাম কেনে? কাম করার দরকার নাই। আপনার কাছে ভিক খুঁজছি, আপনে ভিক্ষা দিতা। অত তো মাতইন কেনে?
এরে, 5 টেকি সিকি একটা আছে, নিবেন নি? ওগুলো দিতাম, নিছেন না।
কত?
5 টেকি সিকি।
নাউজুবিল্লাহ। 5 টেকি সিকি দিয়া আজকাল চা পাওয়া যায় না, আপনারা কোন চাই?
ও ভাই, লেউরির ফুড়ি গো, তোরে কত জ্বালাইতাম।
আপনার কাছে খুঁজছি, আপনে বাড়িতে যা আছে দিলাউক্কা।
ও হুনো, ও 5 টেকি সিকি আর কুন্তা না। ও সিএনজি ড্রাইভারে দেওয়ার বাদে 20 টেকি নোট দিছিলাম, 15 টেকা দিয়া উঠছে। ও ক্যাফের সামনে আমারে লামাইয়া দিয়া 5টা টেকা দিছে, দিতে নি সিকি?
চাচা মিয়া হুনুক্কা, বাজারো গেলে 100 টেকা লইয়া তা 5 টেকা ঘুরিয়া আয় না। আর আপনে আমার 5 টেকা দিরা কোন বাটে?
দেখো চাইবা শুনা, বেটিন্তরে মারা অপরাধ নাইলে, ও অখন পুলিশ আইয়া গেছে, নাইলে দুম মারি দিলাইলাম অনে।
আপনে কি আমারে হুমকি দিরা না কিতা?
এই হুমকি না, তুই যে কইলে বাজারে, তোর বাজার করি আমি দিলাইতাম নি? আমি তোর, না, মুরব্বি, মুরব্বি।
না, কিতা ইনডাইরেক্টলি কই দিতাস না, কই দিক্কা।
না, তুই যে কইলে বাজার করা 150 টেকা লাগে, আমি কিতা তোর, না রে।
হুনুক্কা চাচা মিয়া, ফাইজলামি করবা না, না করলাম। বালা বালা খুঁজছি, দিলে দিলাইতা, না দিলে নাই। অত লম্বা চুরা মাত মাতা চাই না।
এ, খরাপর বলিছে না রে, কটাইবা সাবেক পুরানা গুন্ডা।
হুনুক্কা, গুন্ডামি চুমকি মানুর লগে দেখাইবা না।
দেখাই নি। ও বা, একটা রশি আনো, 5 লাখ টাকা মরি যাই। ও কুরানি বেটি আমারে গুন্ডা দেয়।
হুনুক্কা, হুনুক্কা, 5 লাখ মরলে কোনো কাম হইতো না, জানাজা দিতে গেলে 10,000 টাকার দরকার আছে, না কিতা কই?
এই, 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 তুই জুড়ে নিবে কিন্তু।
হুনুক্কা। লম্বা লম্বা না মাতিয়া আপনে সুন্দর করি আমারে বিদায় দেউক্কা। আর যদি না করইন, আমার কিন্তু ফকির কমিটির সদস্য আছে, সভাপতিও আছে।
ও সোনা ভাই, তাইর কমিটি আছে।
তাই বলে কবি, আচ্ছা, তোর কোন বাপরে লইয়া আইতে যা, ওর দিতাম না।
হুনুকা, পরে আমার পরে কিন্তু তুন্দর মুন্দর করিয়া বাঘ বানা, আমি অনো উবাইবা, আমি ও যাইমু আর ও আইমু, খারইবা।
এ, দেখলানি, দেখলানি? চলতায় কিলা, এই সমাজে চলতায় কিলা? বুলু ওয়াটারর সামনে গেলে একবারে খাবলে চুবড়ে টানিলায়, মাছ আটাত গেলে খাবলে চুবড়ে টানিলায়। এই সমাজর মাঝে দেখিয়ার যে আমরার ভালা মানুষ থাকি ফকিরর সংখ্যা আরো বেশি অই গেছে। খাড়া লইয়া তোর কোন বাপরে লইয়া আইতে।
আরে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এ জীবনে জইলা পুড়া শেষ তো হইল না, এ জীবনে জইলা পুড়া শেষ তো হইল না। আরে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এ জীবনে জইলা পুড়া শেষ তো হইল না, এ জীবনে জইলা পুড়া শেষ তো হইল না। বানাইল মণিকর এমনই অলংকার, কোনোদিন কারো গলায় শোভা পাইল না। বানাইল মণিকর এমনই অলংকার, কোনোদিন কারো গলায় শোভা পাইল না। হায় রে হায় আফজলি কত বড় পাপী, হায় রে হায় আফজলি কত বড় পাপী, মানুষের হাটে সে তো বিক্রি হইল।
তুই আমার ফুয়া নি রে?
কাকুরে?
আমি তোর বাপ বে।
বাবা নি, তোমার আগামত আছে কয় না নি? ভিক করা যাইতাম, অত সময় লাগলো কোথায়?
অত বড় কপা, তো 100 বার কইছি বাবা বাথরুম খান তো লাগি গেছে কিতা দেখছে না লাগে। কইছি বাথরুম খান থাকি আই তুই নৌবা। মামলতি ফুয়া ভিক করতে করি আইতো খানার খানা কুনার।
ইয়ারে আমার খানা হইবে না, আমি কিন্তু বালা মানুষ।
এই, তোমার বাপকলার সামনে বালা মানুষ কইও না, 2 টাকা দিত না এখানে।
ইয়ারে হয়তো, হয়তো বালা, হয়তো বালা। এই, ওই দেখো নি?
এই, তুই রে 100 দিন কইছি, তুই যেছা বাই বাড়িয়া গেলে, আমি তোর হিসাবে উঠবে বাবা, মরে লইয়া যাইতে, তুই একলা আইলে কেন?
কি হইছে?
কোন বাপে তোর জানিব কি কল্লা কাট্টায়?
আমারে কোনো গণিত না, তোমার কাছে আমার আর বালা বিদ্যে মানছে।
দেয়নি।
হয়, হয়।
কত রুজি করছো, তো নাই ফুয়া।
তুমি তো লাইকে আগামতা, তোমার রুজি করতে আমার রাস্তা তালি বার হইছি।
এই, তখন কত পাইছে, দেখা যায় না মানে।
এবার পাইছি না, খালি আরম্ভ করছি। আচ্ছা, ও বাবা, হুনো না, নে।
কোন সন্দেহ?
ও বাবা।
হ্যাঁ?
ও ভাই, এখন দাও।
আইছি বাবা, চোখে দেখলে নি?
ও দেখ, কইলাম না, তখন বালা দেখো নি।
দেখে বিক্রি তো না, এখন দেখোস না।
আরে দেখি না।
দেখছেন বাবা, লুঙ্গি তো লইয়া আইছি না, বাড়িত লইয়া আইছি।
লুঙ্গি লইয়া তো আইছো।
লুঙ্গি লইয়া আইছি।
ও।
তুই দেখোস নাই নি, বাগনার বাগনা।
ইয়াল্লা, ব্যাগ না ধরলে বিক মিলবো নি, কোথায়?
ইকানো বইছে হাসা, ও বাবাজি।
জি।
তুই মরে যেতে গিয়ে কত পাইলি তুই?
ওই বাবা, আইছি না, আমার কথা হুনাইতা বাদ বাদ দাও।
ও।
আরে, এই মাসর ভিক্ষার টাকা দিলা না, আমি বিয়া করতাম।
ইয়া মালিক, বিয়া করতে?
ওই, আমি বিয়া করতাম।
তুই নিজেও চলতে পারস না, প্যান্ট শার্ট আমি পিন্দাইয়া দেওয়ার লাগে, বউ পারবে কিলা?
ও আল্লাহ, বউ পিন্দাই দিব, তুমি পিন্দাই দিবাই নি?
হ্যাঁ?
ও পিন্দাই দিব।
তো কারে বিয়া করতে তুই?
আরে, আমি না, আমি দাদুরে বিয়া করতাম।
হ্যাঁ?
দাদুরে।
দূর কপাল, কুনানোর বুড়া বেটি বিয়া করিয়া কিতা করতে হবে? আমার
দাদা, তখন আমি তোমার মারে বিয়া করতাম।
আমার মারে বিয়া করতে? ও। তুই আমার মারে বিয়া করতে?
ও, সোনারে, তুমি আমার মারে বিয়া করছো কিলা? আমিও তোমার মারে বিয়া করমু।
তুই ওই দেখছে, আমি কি ধীরে ধীরে জানিলি যে একবারে
ও, সোনা ভাই নো বাবা, সোনা ভাই নো, আমারে বিয়া করাইলা।
আমি তো বাবা, এই ঘন্টা কি কইয়া দিলাম, এক চুপ কইয়া দিলাম, বাবা গো।
বাবা।
বাবা গো।
বাবা, ওখানে আমারে বিয়া করাইয়া দিলাও।
হ্যাঁ?
বিয়া করাইয়া দিলাও।
ওখান কি কেউ বৌদি তো এটা বহুত পায়ে মাংস আছে রে বাবা, বিয়া।
করোড় কোটি করে লাগাই দিবা তুমি, তুমি দাদুরে আমার কাছে বিয়া দিলাইও।
তোরে নি। ও। আমার মারে বলে তো টান বিয়া দিলে।
তুমি আমার কাছে মারে বিয়া করছো কেনে?
ও তোর মারে আমি বিয়া করছি, ঠিকা করবি।
আমি তোমার মারে বিয়া করবো।
করতে নি? ও। আচ্ছা, তা করবেন নি, তাই যে ওখানে আমার
ও, না, না, এরে, বিয়া দিবা নি?
দিমু রে।
আচ্ছা, তে বিয়ারে কো গান গাইলাই।
তো গা।
কোনটা গাইতাম তুমি কও চাই?
হ্যাঁ?
তুমি কও চাই কোনটা গাইতাম?
লেম্বুর তলে আমার কিতা?
নাই, কোনাই, কোনাই, কোনা। ও যেন আরেকটা যেন আমার এই কাইতলাই যেন গো, যেন।
তে গা চাই?
ও যেন কিতা, কিতা, ও তুমি কও না, মনো নাই।
আমার মনো নাই রে পুত, ইতা গান কর, খানোকা মানষর সামনে, বাপর সামনে গান গাইতে, ইটা একটা বিয়া।
মনে হইতে, মনে হইতে, মনে হইতে। নিশি রাইতে বাঁশের বাঁশি বাজাইও না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। নিশি রাইতে বাঁশের বাঁশি বাজাইও।
বিয়াতে বাবার নি?
জি না, তোমার পুত্র জনের আর তোমার মার।
বাবা এখান তোর লগে করবো, আল্লাহ যা করে।
ইয়াল্লা রে, মাইজিরে বিয়া করতে আর বিয়া করা লাগতো না।
যাই হোক, বলা, বলা।
ওটা, ওটা, ওটা।
খানার বেশ একটা ধরতে কি দিলা?
চলো। হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। এ জীবন জইলা পুরা শেষ হইল না।
এ
জীবনে জইলা পুরা শেষ হইল না।
এটা কি সত্যি তো কথা খানা রে?
আয়, খানা।
দেখছেন বাবা, লুঙ্গি লইয়া আইছি নি?
আছে, আছে, আছে।
আছে, নিচে যাতে আই, আয়, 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 2 টাকা রুজি করবি।
আয়, আয়, হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ।
এ কই গেলে বে? বাস আই। তুই কিতা দেশা জাত ফকির নি?
জি না।
বুড়া গেলে গেল কি বুড়া কই? বুড়ার বাপর করে লইও না চাই।
ও না খাড়া করে দিয়া গেছিলাম, কইছি যদি বেটা হইয়া থাকো না খাড়া হইতো। শেষ চপ্পল।
গেল কই বুড়া কই বুড়ার তুই আবার
বুঝছি, আমি যে আপনার চাকরি বুঝছি।
এই দেখি কি করে?
ও আচ্ছা।
হ্যাঁ?
ও আচ্ছা।
ও মিয়া, তুমি কিতা তাইলে বকাবকি করছো নি?
ও কই?
এই, ও গুন্ডি, ওই, ইগু তোর কিতা হাইলি যাইছে তুই?
এ রে।
দেখলা নি, হইলে তো তোর হাইলি।
ওবা মুরব্বি, ডেল ডেলা মুখ আর বেলবেলা মাত মাতছো না, কোন জায়গাত কিতা মাতরায়?
ও ভাই গো, এ রে, গুন্ডামি করিস না, ইনো যত গুন্ডা গান্ডা দেখো সব কি কটাই মিয়ার।
এ রে, এরে হুনো, আমিও ফকির কমিটির সভাপতি। খুশি মাত।
এক ফোন দিলে না নি, ই গাঁর যত ফকির আছে সবাই বলো।
এই হারামজাদির ফুড়ি। ও মানুষের সামনে তো হইয়া গেলে তুই অসহায়, তোর কোনো গুণ নাই। অনেক গুন্ডা লিগা আইলে কিলা গো হারামজাদির ফুড়ি।
হায় রে হায়, তার কোনো না হইলে আমি আছি।
তুই কিতা?
আমি ফকির কমিটির সভাপতি।
সভাপতি?
হায়।
দেখলাই, এক ব্যবসা খুলছে, এক ব্যবসা খুলছে, এ সভাপতি। এই, তুই আমারে চিনতি? কটাই মিয়া সিলেটর, সিলেটর কটাই মিয়া, আস্তা সিলেটর মানষে চিনে, সাবেক পুরানা গুন্ডাবালা।
ও বাবা রে,
দেখলে নি? এমন বাড়ি আনি বাড়ি আমি সাইডে বাইলে মুখ না হুয়া।
এ রে রে, ইখান কিতা বলমানি করায়নি তুমি?
কিতা করতে?
তুমি কিতা বলামানি করায়নি? আমি যদি নে ফোন দেই, তাইলে সারা দুনিয়ার ফকির অকল আইবা। এ রে, খবরদার, খবরদার, ফোন বার করবে। এ রে, এ রে, এ রে।
যাইতা না, যাইতা না, আমরা কাউকে যাইতা না। এমন মালা ভাঙ্গিয়া রাখি দিলি, হ্যাঁ?
এ সীতা, এ সীতাই দি গো, এ সীতাই। ও মুড়া হুড়ন খান লই যায়।
না গো, আনিও না।
মুড়া হুড়ন খান লই যায় তুই।
বেটা ধরা খাইছে বেটির লগে।
কেন? এই, এগুলো তো রাখি দে, রাখি দে।
হ্যাঁ,
না, না বে, বেটি না বে, হারামজাদির ফুড়ি।
ওই গো ভাই, বেটি লই যা, ধরা খাইছে।
আমরা আছি লগে।
হ্যাঁ।
না, কেউ না, কেউ না। এরে, আব্বা, না, এই, আমি তোর হাজবেন্ড রে। আইয়া করে, গলো হই বলি গিয়ে রে। ও আমারও বেটি দি বেড়াই লিছে। মানুষের সামনে খাড়া আমি বাঁচিয়ে আইয়া
তুমি কার লগে মাতো?
দেখা চাই রে গো কই। ও সীতাই তোর আল্লাহর দোয়াই গো আমার। কি আর হেসর বউ? হারামজাদির ফুড়ি, জুতা।
ও মাই, বিশ্বাস করো, জগন্নাথপুর বেটার বান্ধিয়া থইছি।
ওই লো, এ কইলাম নিল যত গুন্ডা গান্ডা দেখলে সব আমার।
ও বারে, ওখান থেকে আউট কিতা বা, কারে বাসাইতে আসলে?
এই, এ বেটা, তোর তো জ্ঞান আছে, তুই তো সভাপতি। করলেটা কিতা? আমার কোনো মজা লাগে দিলে কি?
ও বাবা রে, হুতরে রে। হুনো, মাইর লাগলেও করো, বেশি রে বন্ধ লাগে।
বাদর খান বাদে বুঝবো। ও বা, বাড়িতে দিতে পারতাম না, হারামজাদার ভয় মাইর লেগে ইলিশ। ইলা যদি বেড়া লাগে, সে কোনো ঘুমাইতে পারবো না আরামে, আপনারা হোক। এক জায়গায় জায়গা দিলেই ভাই, অন্য তাকি যাইব, বুঝলে? করছস কিতা?
কিতা করছি? তোমার খাইছো যে তুমি মাইর লাগতো যে ঘরর বেটিরে ফোন দিলাইলে, ও মিয়া।
আজকে দেখলা নি? আমরা এই সমাজো মানুষ থাকিয়া ফকির হয়ে গেছেন বেশি। আজকে এই ফকির অকলর মাঝখানো যেরা আসলে অসহায়, আসলে অসহায় যেরা, এরা ভাত পায় না। আজকে খাড়া।
বাবা, যে লম্বা লম্বা মাত মাতরায়, বুঝছো নি?
তোরা ধরতে পারবি।
এর এইটা মাত কেন খায় না?
কেন খায় না?
এইটা মাত খায় না। তাই বেটিয়ে তোমার কাছে খুঁজিছে, কইছে তাই সারাদিন মাঝে ভাত খাইছে না, তুমি 4-5 টাকা দিতায়, তুমি তা করলায় এখানে?
আমি এইরকম খাড়া একটা।
আমার না হাই হাই কইয়া পরে ব্রেক মারি দিছে।
ওই দে, ওই দে, ওই দে, লেঙ্গুর তুলা দিও, কিলান দৌড় দে, ওই দে, দে।
আজকে সীতাই বুয়াই।
হ্যাঁ, বেটার ঘরো মাইর লাগাই দিলাইছি।
ভালো।
তোরে ও বেটায়, বুড়া বেটায় গাইলাইলো, তুই বেটারে কুছু কইতে পারলে আনি।
আমি তো কইছি না, আপনার কথা চিন্তা করি।
কিতা আবার হইছে, হর, হর, লেটলেটা আমি হরি যা গিয়া হর, হরি যা গিয়া হর, হরি যা গিয়া।
আচ্ছা, আপনি কোন যাই? আমরা ফকির কমিটির সবচেয়ে স্মার্ট সুন্দরী ফকির চুমকি বান্দানি।
হইছে রে গো, তুই, তুই, হইছে, হইছে।
ও নাইছে।
কিতা বে?
বাবা, খালি টেনশন আর টেনশন, বুঝছো নি আমার? যা টেনশন আমি। সেক্রেটারি বানাইছো না আর কোনটা বানাইছো?
আরে সেক্রেটারি বানাইছি।
আরে ভাই, ফোনে সাতাইলে আমারে ভাই।
কিতা হইছে? ফোন কাটিয়ে দিছে।
দিলাইছে, দিলাইছে, দিলাইছে।
দেখিছে?
হ্যালো। আচ্ছা, কও, কও। কুনানো মাইর হইছে, কুনানো মাইর হইছে? কিতা? বুলুয়াটার সামনে মতি ফকিরে মাথা ফাটাই দিছে।
ইয়াল্লা, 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 শেষ বিপদে পড়ি গেছে।
বিপদে বানাইছে, বেটা। কিতা? চারটা বিয়া করছে বেটা, চারটা বিয়া করছে, ও ভিক্ষা করে খাবার।
চলিতে চলন চলে না, দিনে দিনে অলস অই, আগের বাহাদুরি মন্তাজর গেল কই, অলস অই, আগের বাহাদুরি মন্তাজর গেল কই। ঘরো বউয়ে পিটলে এলাকার সম্মান আছে।
ও বা, আজকে কত বাপে আর ফুয়ায় কত রুজি করছো ভাই, দুই সাপ হো।
ও বাবা, আমি রুজি করছি না রে, বুঝে খানা হইলে কি তৈবা, ওখান টাকা তারও কুন্দির। কই? আন্দাজ কি কে? কই তো রুজি কই?
এই, সবির আলী কই রে? এই, ফাতারিল চাম।
ইয়াল্লা, ইয়াল্লা।
বেন্দান।
ইয়াল্লা।
বেন্দান।
এ রে, এই। এ রে, মুরব্বি, দেখ রা।
এই, সবির আলী, বেন্দা রাখুন।
আমিও কি?
বেন্দা রাখুন।
আমিও কি না?
এই, এই, আরাম দে।
আমিও কি?
বাবা।
এই, এই চুরর চুর।
বাবা।
তোরে জগন্নাথপুর পাইছি। কুকড়াই। সুযোগ। এরপরে ববের বাজার পাইছি খানা।
ওগু কার ফুয়া? ওগু কার ফুয়া?
তোর নানি।
না।
দেখলানি, দেখলানি, কি ব্যবসা চুরার চুরা অকলে শুরু করছে। আমি কাইল রাইত মিটিং করছি। এখন দেখা যায় আমরা কাপড়র দোকানো হামাইলে আমরার বউ ফুয়া ফুড়ি লইয়া হামাইয়ালে তারার দায় মাতা যায় না, হাছা না মিছা? হাছা না মিছা? আপনে মাছ হাটা যাউক্কা, মাছ কিনা যায় না, হাছা না মিছা? তারা সাতায়, তরকারিআলার গেছে যাউক্কা, হাছা না মিছা? আমরা ফকির অকলর বিপক্ষে নায়, কিন্তু সিন্ডিকেট ফকির অকলর বিপক্ষে। ইতারে খালি জুতা।
এরে, আমি কিচ্ছু না, আমি ইয়ার কিমান পেশা।
সভাপতি সাহেব।
টাউনর ভিতরে তো আটাও যায় না, আটাও যায় না, ইতারে চিহ্নিত করবা। রাস্তাঘাটে ভিক্ষা দিবা না, যেগু বাড়িতে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে ভিক্ষা চাই।